আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের স্ক্রিনে যে বিস্কিটটি আপনারা বর্তমানে দেখছেন, বিস্কিটটি বনফুল কোম্পানির মিনি cookies. আমার কাছে মিনি প্যাকেট বলে মিনি cookies বললাম, কিন্তু আসলে নাম হলো বনফুল ডি চকলেট বিস্কিট। তো বিস্কিট আপনাদের সামনে আমি ধরতেছি, দেখেন বিস্কিটের প্যাকেজিংটি কোয়ালিটিটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এখানে উৎপাদন তারিখ দেওয়া আছে 25/12/23, সর্বোচ্চ খুচরা মূল্য 10 টাকা। No trans fat, no colours. এখানে কালার্স, এই যে গ্রাফিক্সটা বিস্কিটের, চকলেট বিস্কিটের গ্রাফিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বনফুল স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে। তো এই যে এখানে আবার আরবি, আমিও ততটা বুঝি না, তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা প্যাকেটের ভিতরে আসলে কেমন হবে জানি না, আমরা দেখব। তার আগে আমরা এটা বিএসটিআই অনুমোদন আছে কিনা সেটা দেখতে চেষ্টা করতেছি। বিএসটিআই অনুমোদন যদি না থাকে তাহলে সেইটা তো খাওয়া যাবে না। এই যে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন এখানে বিএসটিআই অনুমোদন এই যে রয়েছে। আর উপাদান ইনগ্রিডিয়েন্টস, এই যে আটা, ময়দা, সুজি, ইনভার্ট সমৃদ্ধ বিভিন্ন ভোজ্য তেলমেল হাবি জাবি যা আছে। তো আমরা ভেতরে দেখি, এত কথা না বাড়িয়ে ভেতরে দেখি যে আসলে কী ধরনের বিস্কিট এখানে আছে। প্যাকেটটা মোটামুটি সফট ছিঁড়তে, অনেক প্যাকেট খুবই কষ্টসাধ্য থাকে ছেঁড়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিটের পরিমাণ, খেতে কতটা সুস্বাদু বলতে পারবো না, তো টেস্ট করা যাক। বনফুল খুব একটা ভালো হবে বলে আমার মনে হয় না, বিস্কিটটা কড়া, প্রচুর মিষ্টি এবং কড়া বিস্কিট। যাক, আমার কাছে তেমন ভালো লাগেনি, কিন্তু দাম হিসাবে মোটামুটি ভালো খেতে আর কি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং কোন ধরনের আপনার রিভিউ দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, সেটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বাস্থ্যসম্মত জিনিস খাবেন।